তো এখন যেটা করা হবে, আমরা অপারেশন করে ওই ভাঙ্গা অংশটাকে কারেকশন করব, যেটুকু চাপ খেয়েছে সে চাপটা ইয়ে করে দেবো। এবং মেরুদণ্ডে একবার ভেঙে গেলে তো দুর্বল হয়ে যায়, ওটাকে শক্ত করার জন্য আমরা দুই পাশে নাট বল্টু দিয়ে স্ক্রু দিয়ে জোড়া লাগিয়ে দেবো, কেমন দিলে এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি ডক্টর ALIM, ব্যথা ও ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞ। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা পেশেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের পেশেন্ট হচ্ছে আহমেদ আলী, মাত্র পঁচিশ বছর বয়স। সামান্য একতলা উপর থেকে পড়ে গিয়ে তার কোমরে ব্যথা হয়। সে কোমরে ব্যথার জন্য আমাদের আজকে তাকে অপারেশন থিয়েটারে নিতে হচ্ছে একটা বড় ধরনের অপারেশন করতে। আমরা তার অপারেশন করব হচ্ছে ফিক্সেশন অপারেশন। তার কোমরে আমাদের স্ক্রু প্লেট লাগাতে হচ্ছে। এই সামান্য পড়ে যাওয়া থেকে, সম্ভবত আতা গাছ থেকে সে পড়ে গিয়েছিল, পড়ে যাওয়া থেকে তাকে একটা বড় ধরনের অপারেশনের সম্মুখীন হতে হচ্ছে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে যে সে প্রথম পড়ে যাওয়ার পরে প্রথমে ব্যথা, কোমরে ব্যথা নিয়ে চিকিৎসকের কাছে উপস্থিত হয়। চিকিৎসক তাকে বলে যে এক মাস পরে দেখা করতে, তেমন কিছু হয় নাই। পরে চার দিন পরে এমআরআই করে দেখা গেল যে তার কোমরের একটা হাড় সম্পূর্ণভাবে ভেঙে গেছে এবং সে ভেঙে যাওয়ার কারণে আজকে সে প্রচণ্ড ব্যথা এবং অনেকটা পঙ্গুর মতো অবস্থা দাঁড়িয়ে আছে। এখন সেই গল্পটা আজকে আমরা শেয়ার করতে চাই যে এমআরআইতে দেখা যাচ্ছে যে এইটা না, এটা
স্যার, এই হাড়টা, জি স্যার, হাড়টা হচ্ছে স্যার ভেঙে যায় এবং আমাদের যে স্পাইনাল কর্ড এটার উপর একটা কম্প্রেশন পড়ে।
আচ্ছা স্পাইনাল কর্ডের স্পাইনাল কর্ডের কম্প্রেশন হলে যেটা হবে
জি স্যার, তো এই জন্য স্যার তার হচ্ছে পঙ্গু হয়ে যাওয়ারও একটা চান্স হয়ে থাকতে পারে।
চান্স থাকতে পারে।
এখন আমাদের পরবর্তী ম্যানেজমেন্টের জন্য আমাদের এখন মেবি তার অপারেশনে যেতে হতে পারে।
আচ্ছা, আমরা তোমার রুগীর কাছ থেকেই সরাসরি শুনি যে ওনার কি প্রবলেমটা হয়েছিল। আমরা রুগীর কাছে যাচ্ছি ওনার সরাসরি ওনার প্রবলেমটা শোনার জন্য। আহমেদ আলী, যদি একটু বলেন যে আপনার আসলে কি হয়েছিল।
আমি আতা ফল গাছে উঠছিলাম, উঠে হঠাৎ করে একটা ডাল ধরে পড়ে গেছি আমি।
আচ্ছা,
পড়ে যায় এই হাড় আমার এটার মধ্যে পড়ছে, এটার মধ্যে পড়ে আমি পরে
হুম, তারপর হুম
কোমর ব্যথা উঠে গেছে। কোমর ব্যথা আমি তো ধরতে পারি না।
হুম
পরে ভাইয়েরা আমার ধরে নিয়ে তারপরে হাসপাতাল নিয়ে আসে।
আচ্ছা,
হাসপাতাল নিয়ে তারপরে আমার একটু একটু ওষুধ পানি দিয়ে ই করছে,
এই ব্যথা ছাড়া আর কোনো সমস্যা হয়েছিল কি আপনার?
না
ব্যথা ছাড়া কোনো সমস্যা হয়নি তখন। এখন কি অসুবিধা হচ্ছে আপনার?
এখন ব্যথা করছি, রক্ত টানা দেখে না,
রগ টান দেয়। আর হাঁটাহাঁটি করতে পারেন আপনি?
হাঁটাহাঁটি করতে আবার আরেকজন লাগে, ধরে নিতে লাগে।
আচ্ছা,
সাপোর্ট ছাড়া।
পারেন।
আর সাপোর্ট ছাড়া হাঁটতে পারেন না। আচ্ছা, এই বাথরুম করতে কষ্ট হয়।
বাথরুম করতেও কষ্ট, বসতে পারি না,
আচ্ছা, বসতে পারেন না, দাঁড়াতে পারেন,
দাঁড়াইতেও কষ্ট আর কি, রক্ত না যায়।
কষ্ট হচ্ছে না। আচ্ছা আচ্ছা, আমরা এখন কথা বলি ওনার সাথে। আসলে রুগী বেশ অসুস্থ ফিল করছে, তো ওনার সাথে যে গার্জিয়ানটা আছে, আপনি কে হন ওনার?
আমি প্রতিবেশী ওনার।
আপনি প্রতিবেশী।
জি, পাশের বাসা।
আপনি একটু বলেন তো আসলে কি হয়েছে।
ও ছেলেটাকে আমাদের সাথে চলাফেরা করে, নামাজি নামাজ পড়ানো শিখাইছি আর কি।
আচ্ছা
ও কাঠমিস্ত্রির কাজ করে, ও আর ওর বাবা আমাদের পাশের বাসায় থাকে।
আচ্ছা
তো হঠাৎ করে গাছে উঠছে, গাছে ওঠার পরে পড়ে গেছে, ডাল একটা একটা ধরছে আর একটা ধরে আর ব্যালেন্সটা রাখতে পারে নাই, সাথে সাথে নিচে পড়ে গেছে।
আচ্ছা
হয়তোবা সেখানে ইটের টুকরা ছিল একটা, চোখা চোখা হয়েছিল, ওটাই হয়তোবা তার আঘাত লাগছে।
আচ্ছা
সাথে সাথে আমরা এলাকার একটা হসপিটালে নিয়ে যাই আমাদের রোহিতপুরে।
আচ্ছা
ওখান থেকে ওরা একটা এক্স রে করলো, এক্স রে করলে বলে একটা ফ্র্যাকচার আছে, সাথে সাথে ঢাকা ইয়ে নিয়ে ঢাকা নিয়ে যান। ওরা রেফার রেফার করলো এই স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। স্যার সলিমুল্লাহ মেডিকেল বললো যে ওখানে তাদের সিট নাই, আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা
ওরা ঢাকা মেডিকেলে নিয়ে চলে আসলাম। ওখানে ওরা কিছু করলো না আর কি, এক্স রে টেক্সরে কিচ্ছু করলো না, ওটা দেখেই ওই এলাকার যেটা আছে ওটা দেখেই ওরা ভর্তি নিয়ে নিল।
আচ্ছা।
ভর্তি নিয়ে তার প্রাথমিক চিকিৎসা করলো, করার পরে মোটামুটি ব্যথা চলে গেল আর কি। পরের দিন প্রফেসররা আসলো, স্যাররা ভিজিট করতে আইসা দেখলো চার পাঁচজন মিলে, হাত পা নাড়াচাড়া করলো, বললো সব ঠিক আছে, সমস্যা নাই, যদি বেশি সমস্যা হয় এক মাস পরে এমআরআই করে আসেন, সাথে সাথে ডিসচার্জ করে দিল।
ও, তারপরে তারপর চলে গেছেন?
তারপরে চলে আসলাম শনিবার, শনিবারে চলে আসলাম আবার।
আচ্ছা, তখন কি সে হেঁটে গেছে বাসায়?
শনিবার হ্যাঁ হেঁটে আসলো, ওখানে হাঁটছে, স্যারের সামনে হাঁটছে, ওই একাই হাঁটছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে তখন ভালো ছিল সে।
হ্যাঁ তখন ভালো ছিল।
আচ্ছা, তারপরে
তারপরে রবি সোম চলে গেল, রবি সোমবার তোর ব্যথা আর কমে না। ওর মা বাবা কান্নাকাটি করতেছে যে ব্যথা কমে না, ব্যথা কমে না। ও বলে যে এই ব্যথার চেয়ে ভালো তো মরে গেলে ভালোই তো।
বাসায় যাওয়ার পরে ব্যথাটা বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ব্যথা বেড়ে গেল। পরে আমি আর সহ্য করতে না পেরে
এই বাসায় যাওয়ার পথে কি কোনো ব্যথা ট্যাথা পড়ে গেছিল বা এরকম কিছু হয়েছিল?
না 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 কিচ্ছু হয়নি, আমরা ববি কেয়ার করে নিয়ে গেছি আস্তে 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 ধীরে সুস্থ।
আচ্ছা আচ্ছা
মঙ্গলবারে আবার নিয়ে আসলাম ঢাকা হাসপাতালে আর কি। আমি এই যে মিটফোর্ডের আশেপাশেই স্যার একজন লুৎফর রহমান খান সাহেব স্যার নামে এক স্যার আছে, ওখানে ওরে হের আন্ডারে এমআরআই করলো।
আচ্ছা
এমআরআই করে স্যারের পরে দেখলো, দেখার পরে সে বললো অপারেশন লাগবে। এই হ্যাঁ এরপর এই স্যারের কাছে আসে।
দেখেই বলেছে। আচ্ছা, তো আমরা বুঝছি যে আসলে তার যেটা হয়েছে, নাম্বার ওয়ান ভার্টিব্রাটা ভেঙে একদম চুরমার হয়ে গেছে, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি আর কি। ভেঙে গিয়ে তার স্পাইনাল কর্ড, যেটা আসলে ব্রেনের সাথে সংযোগ সংযোগ থাকে এবং যেটার মাধ্যমে সমস্ত শরীরে স্নায়ুগুলো বিস্তার লাভ করে, ওইটা চাপা খেয়ে গেছে, যার কারণে এখন তার পা দুর্বল হচ্ছে, হাঁটতে পারছে না, উঠতে পারছে না, বসতে পারছে না এবং ব্যথাও হচ্ছে তার। তো এখন যেটা করা হবে, আমরা অপারেশন করে ওই ভাঙা অংশটাকে কারেকশন করব, যেটুকু চাপ খেয়েছে সে চাপটা ইয়ে করে দেবো। এবং মেরুদণ্ডে একবার ভেঙে গেলে তো দুর্বল হয়ে যায়, ওটাকে শক্ত করার জন্য আমরা দুই পাশে নাট বল্টু দিয়ে স্ক্রু দিয়ে জোড়া লাগিয়ে দেবো, কেমন দিলে এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি।
রিকভার করতে পারবে।
এটা রিকভারি করবে ইনশাআল্লাহ, পুরোটাই রিকভারি করবে, আমরা আশাবাদী।
স্যার এটা কি আবার পর অপারেশনটা খুলতে হবে এরকম কিছু না একবারে অ্যাডজাস্ট?
না না খুলতে হবে না, সাধারণত এই spine এর এগুলো সাধারণত খুলতে হয় না, কেমন?
মানে লাইফ টাইমের জন্য এটা না,
হ্যাঁ, এটা লাইফ টাইমের জন্যই সাধারণত রাখা হয়, যদি কোনো সমস্যা না হয়। ইউজুয়ালি সমস্যা হয় না, আমরা বহু কেস এগুলো করছি নিয়মিত, রেজাল্ট খুবই ভালো ইনশাল্লাহ, ওদিক থেকে কোনো সমস্যা নেই।
জি স্যার, আপনাদের দোয়া।
মানে স্বাভাবিক কাজ করতে পারবে।
তো দোয়া করেন আমাদের জন্য, স্বাভাবিক কাজকর্ম করবে, স্বাভাবিক চলাফেরা করবে, বুঝতে পারবে না যে ওখানে কোনো ভাঙাচোরা আছে।